সে কথাই তো তোকে বলেছি।
তুমি বলেছ বাবা মরে গেছে।
হ্যাঁ, তুই পৃথিবীর আলো দেখার আগেই তোর বাবা মরে গেছে।
তাতে আমার সন্দেহ আছে।
কিসের সন্দেহ তোর?
আমার বাবা মরেনি।
কে বলেছে?
একজন ভদ্রলোক বলেছেন।
কে সে ভদ্রলোক?
তাকে আমি চিনি না।
তাহলে
দেখবে তাকে?
না, আমি কাউকে দেখতে চাই না।
আমার সন্দেহটা এখানেই।
তোকে অনেক দিন বলেছি অচেনা কারোর সঙ্গে কথা বলবি না।
আমি তার সঙ্গে কথা বলতে চাইও নি, তবু বলা হয়ে গেছে। তিনি আমাকে একটা ছবি দিয়েছেন, তাতে ভদ্রলোকের কোলে যে মেয়েটা, সে নাকি আমি।
হ্যাঁ,
এই দেখো,
মুরাদ,
ছবিটা ছিঁড়ে ফেললে? চিনতে পেরেছো তাহলে তুমি?
চুপ কর।
তিনি কি তবে আমার বাবা?
না, তোর বাবা মরে গেছে, তোর বাবা মরে গেছে। হ্যালো, কাকে চাচ্ছেন?
এটা কি আব্দুল্লাহ সাহেবের বাসা?
জি,
আপনি কে বলছেন?
আমি তার মেয়ে।
কি নাম আপনার?
আমার নাম সাবিয়া। আপনি কে?